সবাই বসেন, বসেন, সবাই বসেন, সবাই বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, দয়া করে সবাই বসে পড়েন। সবাই বসি আমরা, সবাই বসে পড়ে, হাত পা সবাই বসি আমরা, আমরা সবাই বসি বসি।
বড় ভাই, বড় ভাই, বোমটা ধরেন।
রনি ধরো না, রনি তুমি তোমার ব্যালেন্স দাও।
এটা কে ঢুকাইছে হাতটা?
ভাই আমি কিন্তু সরাই দিম ভাই।
আমাদের বাবা, আমাদের কাকা, আত্মীয় স্বজন যারা ছিল সবাই নিরপরাধ। আমার বাবা নিরপরাধে নয়টা বছর জেল খাটছে। কেন খাটছে? আমার আব্বু মাত্র এই থেকে ইউনিট থেকে বের হয়েছে, সাইকেল নিয়ে আন্ডেসে ছিল, সেই মুহূর্তে আমার আব্বুরে গ্রেপ্তার করা হয়েছে। আমার আব্বু নির্দোষ ছিল, পুরোপূর্ণভাবে নির্দোষ ছিল, পরিকল্পনাভাবে আমাদের আমাদের আব্বুদের ফাঁসানো হয়েছে। আমরা চাই সঠিক তদন্ত করে আমাদের বাবাদের পূর্ণ চাকরিতে পূর্ণবহাল করানো হোক।
হয় গুলি করবে না গুলি করে মেরে ফেলা দেবে, দিয়ে আমাদের আসিফটা পুরোই মেরে ফেলাক, নাহলে চাকরি দিক আমাদের। আজকে চাকরি দিক, আজকে ফয়সালা করবে একটা। হয় গুলি নাই মৃত্যু, হয় মৃত্যু, গুলি করে মৃত্যুদণ্ড নিশ্চিত করবে, করার পরে আমাদের হয় এইটা করবে না চাকরিতে পূর্ণবল করবে, দুটার একটা। স্বাধীন দেশে কোথায় আসা যায় না কোথায় আসা যায়, আমরা যেহেতু সৈনিক ছিলাম কিছুটা তো জানি। আমরা সব জায়গায় আমরা কোনো বিশৃঙ্খলা, কোনো ভাঙচুর, অসৎ উদ্দেশ্য আমরা এখানে আসি না। আমাদের ন্যায্য পাওনা অধিকার বজায় রাখায়, ন্যায্য অধিকার আদায়ের জন্য এখানে আসছি। আমরা কারো গায়ে মারতে আসিনি, মরতে আসছি, মারতে আসিনি। আমরা মরতে এসেছি, মারতে আসি নাই। পুলিশ প্রশাসন আমাদের জল কমান দিচ্ছে, ওনাদের যে কর্তব্য পুলিশের কাজ যেটা সেটা করবে। হাসিনা সরকারের পুলিশ ব্যবহার করে আজকে গেলাম দেশ থেকে বিতাড়িত হয়েছে। হাসিনার কথা যে মুখে আনবে তাকেও দেশ থেকে মুখ বিতাড়িত করছে ছাত্র সমাজ। সেই একই একই পথ অবলম্বন করতেছে বর্তমান ইউনূস সরকার। আমি আশা করব পুলিশ ব্যবহার করে আমাদের উপরে আমাদেরকে খেপায় তুলেন না। আমরা শান্ত, আমরা ভদ্র, আমরা মার্জিত, আমরা শৃঙ্খলিত, আমরা কখনো কারোর সাথে অভদ্র আচরণ, অশৃঙ্খল কিছু আশা করি না, করবো না, আমাদের কোনো সদস্য করবে না। যদি কেউ করে সে আমাদের বিডিআরের সদস্য না। বিডিআরের নাম ধারণ করে যেমন নয় সালে ঘটনা ঘটেছে, এখনো সেই রকম কিছু ব্যক্তি আছে। আজকে যে দাবি, আমরা দাবি না মানলে এখান থেকে যাব না। মৃত্যুর আগ পর্যন্ত চাকরিতে পূর্ণবল না করলে এখান থেকে আমরা যাব না।
আমরা অনেকভাবে জানান দিছি যে আমাদের দাবিগুলো আমরা স্মারকলিপি জমা দিছি এবং বিভিন্ন প্রেস ব্রিফিং এর মাধ্যমে তাদেরকে আমরা জানাইছি, তারা কোনো ফিডব্যাক দেয়নি। আজকে আমরা এখানে আসছি, আমার অনেক আঙ্কেলরা কাফনের কাপড় পরে আসছে, হয় এখান থেকে আমাদেরকে লাশ হয়ে বাড়ি ফিরাই দিবে, না হলে আমাদের দাবি দাওয়া মেনে নেবে।
শান্তিপূর্ণভাবে আমরা আমাদের ব্যাটালিয়নে অবস্থান করছিলাম, কিন্তু আমার মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য বলা হয়। আমি বলি আমি মিথ্যা সাক্ষী দেব না। কয় যে মিথ্যা সাক্ষী যদি তুমি না দাও তোমার সাত বছর জেল হবে। আমি বললাম আমার এক বছর এক মাস সতেরো দিন চাকরির বয়স, ওই সময় আমার বয়স আঠারো বছর ভাই। আমি আঠারো বছর বয়সে আমি একজনের নামে মিথ্যা সাক্ষী দেব না, আমি প্রয়োজনে বাড়িতে গিয়ে পড়াশোনা করে আবার আমি চাকরি নিয়ে নেব, বিডিআরের চাকরি আমি করব না। তার পরবর্তীতে আমার সাত বছর জেল দেওয়া হয়। জেল খেটে আমি পড়াশোনা করে তারপরও আমার একাধিকবার চাকরি হয়েছে মেধা যোগ্যতায়, কিন্তু আমার চাকরি হয়নি। আমি একবার পুলিশের এএসআই পোস্টে আমার চাকরি হয়, কিন্তু পরবর্তীতে যখন আমার বাড়িতে আসে পুলিশ ভেরিফিকেশনে, তখন জানে যে সে বিডিআর বিদ্রোহের কারণে তার চাকরি চলে গিয়েছে। এই জন্য আমার চাকরি থেকে সেই চাকরি তো আমার নেওয়া হয় না হয়। এখনো পর্যন্ত আমরা কোনো আশ্বাস পাইনি।